ক্রেতা সুরক্ষা দপ্তর, ফুড সেফটি দপ্তর ও বৈধ পরিমাপ দপ্তরের যৌথ অভিযান চলল গঙ্গারামপুর শহর জুড়ে। মঙ্গলবার গঙ্গারামপুর শহরের একাধিক মিষ্টির দোকান, ফাস্টফুডের দোকান সহ বেশ কিছু খাবারের হোটেল সহ অবৈধ জলের কারখানাগুলিতে তিন দপ্তরের পক্ষ থেকে যৌথ অভিযান চালানো হয়। এই অভিযানের নেতৃত্বে ছিলেন তিন দপ্তরের একাধিক আধিকারিকেরা। গঙ্গারামপুর শহরের বেশ কিছু নামি দামি মিষ্টির দোকানে মিষ্টি বানানোর প্রক্রিয়া পরিষ্কার পরিচ্ছন্ন সহ গুণগত মান দেখা হয়। একই সাথে সেই মিষ্টিতে কি কি ধরনের কেমিক্যাল মেশানো হচ্ছে তাও এদিন খতিয়ে দেখেন আধিকারিকেরা। পাশাপাশি নোংরা মিষ্টিও এদিন ফেলে দিতে বলেন আধিকারিকেরা। একই সাথে গঙ্গারামপুরে গজে ওঠা একাধিক বিরিয়ানির দোকানেও এদিন হানা দেয় তিন দপ্তরের আধিকারিকেরা। গঙ্গারামপুর চৌপথি সংলগ্ন এলাকায় রয়্যাল আরসালান বিরিয়ানির দোকানে অভিযান চালাতে গিয়ে হতবাক তিন দপ্তরের আধিকারিকেরা। বিশাল আকারের বিরিয়ানির দোকানে নেই বৈধ ফুড সেফটি দপ্তরের কোনো ছাড়পত্র। একই সাথে গঙ্গারামপুর পৌরসভারও কোনো ছাড়পত্র না থাকায় বেজায় অসন্তুষ্ট হয় তিন দপ্তরের আধিকারিকেরা। এ বিষয়ে ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক মনোজিৎ রাহা জানিয়েছেন,
আচ্ছা, ক্রেতা সুরক্ষা দপ্তরের তরফ থেকে এর আগে বালুরঘাটে অভিযান চালানো হয়েছিল, আজকে গঙ্গারামপুরে অভিযান চালানো হচ্ছে। আমরা সকাল থেকে শুরু করেছি। ক্রেতা সুরক্ষা দপ্তর আছে, ফুড সেফটি অফিসাররা সাথে আছেন, লিগ্যাল মেট্রোলজি অফিস সাথে আছে এবং গঙ্গারামপুর থানা থেকে পুলিশ দেওয়া হয়েছে, তারা সাথে আছে।
কি দেখলেন এবং কোথায় কোথায় কি ডিসপিউট পেলেন?
আচ্ছা, আমরা খাবারের দোকানগুলো, মিষ্টির দোকান, রেস্টুরেন্ট, কেকের দোকান, এগুলোতেই মূলত অভিযান চালাচ্ছি আজকে দেখার জন্য। তো এগুলোতে আমরা যা দেখতে পাচ্ছি তাতে বেশিরভাগ জায়গাতেই গুণমান খুব খারাপ। গতবার আমরা ইন্সপেকশন করেছিলাম, তো বালুরঘাটে যেমন আমরা কিছু ক্ষেত্রে ভালো পেয়েছিলাম, তো এখানে দেখছি গতবার যা করে গেছি একই রকম রেখেছে, কিছু আর নতুন কিছু নেই, যেমন ছিল তেমনই। তবুও তাদেরকে লিগ্যাল মেট্রোলজির তরফ থেকে যে পাল্লা বাটখারাগুলো ছিল সেগুলো কিছু কিছু ক্ষেত্রে যেগুলো অবৈধ, মানে যেগুলো সময় পার হয়ে গেছে, রিনিউয়াল করেনি, সেগুলো ওনারা বাজেয়াপ্ত করেছেন। সেগুলো যথোপযুক্ত ফাইন দিয়ে আবার ওনারা ছাড়িয়ে নিয়ে যাবেন দোকানদাররা। আর বাকিগুলোতে যাদের লাইসেন্স নেই, ফুড সেফটি দপ্তরের তরফ থেকে তাদেরকে সতর্ক করা হয়েছে।
নেই বৈধ কোনো ছাড়পত্র। এরপরেও বহাল তবিয়তে গঙ্গারামপুর শহরের প্রাণকেন্দ্রে বিরিয়ানির দোকান খুলে ব্যবসা করছেন বিহার থেকে আসা মোহাম্মদ আদি নামে এক ব্যক্তি। লাইসেন্স কোথায়? সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে কি বললেন শুনুন।
आप कैसे विदाउट लाइसेंस ये बिजनेस कर रहे हैं?
लाइसेंस दिया हुआ बनाने के लिए तो
तो आप लाइसेंस बिना मिले हुए आप दुकान चला रहे हैं खाने का।
अगर कस्टमर का कुछ हो गया, इसका रिस्पॉन्सिबिलिटी कौन लेगा?
कौन
कितना दिन से चल रहा है आपका दुकान?
हाँ, हुआ मालिक
कितना दिन चल रहा है?
कितना कितना
কতদিন ধরে চলছে দাদা?
इधर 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 बताइए, कितना दिन से आप दुकान खोल रहा है?
কতদিন ধরে চলছে দোকান আপনাদের?
2 महीना हो गया भैया।
এরপর গঙ্গারামপুরের ঐতিহ্যবাহী দইয়ের দোকানেও চলে অভিযান। দইয়ের দোকানদারদের সতর্কমূলক পাঠ করান তিন দপ্তরের আধিকারিকেরা। একই সাথে শহরের বিভিন্ন দোকানে ওজন করা যন্ত্রের কোনো বৈধ লাইসেন্স না থাকায় একাধিক ওজন মাপার যন্ত্র বাজেয়াপ্ত করে বৈধ পরিমাপ দপ্তরের আধিকারিকেরা। এ বিষয়ে বৈধ পরিমাপ দপ্তরের জেলা আধিকারিক সম্রাট সরেন বলেন,
মোটামুটি আমরা তো ধরুন এরকম ইন্সপেকশন করে থাকি, তবে আজকে যৌথ একটা আমাদের এরকম ইন্সপেকশন হয়েছে। তার মধ্যে আমরা বলতে পারেন আমাদের যে ডিপার্টমেন্ট দপ্তরের লিগ্যাল মেট্রোলজি দপ্তর যেগুলো আছে, তার মধ্যে আমরা কিছু মেশিন পেয়েছি, প্লাস আমরা কিছু আপনার জলের লাইসেন্সগুলো দেখছি। আর বলা যেতে পারে আমাদের অভিযান সফল।
কি পরিস্থিতি দেখলেন?
ঠিক আছে।
মানে ওজন মাপকগুলো, যন্ত্রগুলো খারাপ?
পরিস্থিতি দেখুন, অসাধু ব্যবসায়ীরা সবসময় থাকবে, তো আমাদের কাজটা তাদের ওটাকে কম করা। তো যা বুঝতে পারছি আমাদের অভিযান মোটামুটি সফল, আর এর ফলও আমরা পাচ্ছি। আগে যতটুকু আমরা হয়তো বেশি হতো তার থেকে অনেকটা কমেছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.